আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করছি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকের আমাদের ভিডিওর আলোচনার বিষয় হলো রমজান মাসের চারটি দোয়া বেশি বেশি করে পড়া, যেটি আমি অনুরোধ করব আপনারা পড়বেন এবং ভিডিওটি পুরো দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি দোয়া বেশি বেশি করে পড়তে বলেছেন। আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং প্রিয় দর্শক আপনাদেরকে আমি এই ভিডিওটিকে লাইক করার জন্য একটু অনুরোধ জানালাম। তো চলুন শুরু করা যাক। আজকের ভিডিওটি আপনাদেরকে এই চারটি দোয়া বিশেষ বিশেষ করে আমরা বেশি বেশি করে পড়তে বলছি, যে চারটি দোয়া বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন রমজান মাসে, আমাদেরকে বেশি বেশি করে পাঠ করার কথাও তিনি বলছেন বলেছেন। প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল সকলকে। আশা করছি ভিডিওটার মাধ্যমে আপনাদের এই চারটি দোয়া দোয়ার শুদ্ধতা আমি আপনাদেরকে বোঝাতে পারবো, শিখাতে, এবং আপনারা শিখতে পারবেন এবং পুরো রমজান মাস ধরে আমল করতে পারবেন ইনশাআল্লাহ। হযরত সালমান ফার্সি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি বলেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পুরো শ্রাবণ মাসের সবশেষে খুতবায় বলেছেন, তোমরা চারটি কাজ করবে। দুটি কাজ এমন করবে যেগুলো আল্লাহ সন্তুষ্ট হবেন, যেগুলো করলে আল্লাহ আপনার উপর সন্তুষ্ট হবেন। আর দুটি কাজ এমন করবেন যেগুলো নিজেদের জন্য করবেন, যেগুলো না করলে তোমাদের কোনো উপায় নেই। প্রিয় দর্শক মণ্ডলী, আসুন তাহলে সেগুলো চারটি কি কি দোয়া সেগুলো জেনে নেওয়া যাক। এই চারটি কাজ কি কি সেগুলো হচ্ছে, প্রথম নম্বর হচ্ছে বিশ্বনবী যে কাজটি করতে করতে বলেছেন তা হচ্ছে যে তোমরা সর্বদা বেশি বেশি করে কালেমা তাইয়েবা পাঠ করবে। কালেমা তাইয়েবা পাঠ করতে বলেছেন এটা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। সর্বদা এটুকু খেয়াল রাখতে হবে। আমরা সব সময় যখন তখন কলেমা তাইয়েবা পাঠ করতে পারবো। এটা আল্লাহ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম নিদর্শনা। রোজা রেখে একবার ভাবুন, রসুলের এই নির্দেশ যদি আমরা পালন করি, আমাদের পক্ষ থেকে আমরা যদি পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, আপনি অত্যধিকভাবে সারা দিন যে রোজা রেখেছেন, উপোস করেছেন, আপনার ক্ষুধায় যে শরীরটা ব্যস্ত হয়ে পড়ছে, আপনি শরীরটাকে খেতে দিচ্ছেন না, পানি দিচ্ছেন না, নিজেকে সংযমের মাধ্যমে খাবার থেকে দূর করে রাখলেন, কার জন্য রেখেছেন? সেই আল্লাহর জন্য রেখেছেন। এবার বারবার আমি আপনাদেরকে স্বীকৃতি দিয়ে বলছি যে এই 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 দোয়াটা আপনারা বারবার পড়বেন যে হে আল্লাহ, পৃথিবীতে তোমার কোনো প্রভু নেই, কোনো প্রভু এমন নেই, কোনো ইলাহা নেই, ইবাদতের উপযুক্ত মাথা নত করার মতো কোনো রব নেই একমাত্র আপনি ছাড়া। তো এই লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো ইলাহা আমাদের রবকে ইশারা করে বলা হচ্ছে যে আমাদের রব একমাত্র শ্রেষ্ঠ। লা ইলাহা, কোনো ইলাহা নেই, ইলাল্লাহ আল্লাহ ব্যতীত। প্রিয় দর্শক প্রিয় দর্শক এই থেকে আমরা এই ইমানের বীজ রোপণ করি যে সর্বশ্রেষ্ঠ কলেমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, কলেমা তাইয়াবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদের রাসূলুল্লাহ। এই কলেমাটি বেশি বেশি করে পড়ার জন্য নির্দেশ দিচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় নম্বর আমলটি হচ্ছে তোমরা ইস্তেগফার করবে। প্রিয় দর্শক, আমরা গতকাল কাল আমরা যে ভিডিও বানিয়েছি তার মধ্যে আমি আগেও ভিডিওতে বলেছি যে আমাদের ইস্তেগফার হচ্ছে এক নম্বর দরকার, কারণ ইস্তেগফারের সবচেয়ে সংক্ষিপ্ত দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ আমি আপনার কাছে ক্ষমা চাই, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা চাই। বেশি বেশি কাছে বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র রমজান মাসে অসংখ্য বান্দাকে ক্ষমা করে দেন। প্রিয় দর্শক, যত বড় গুনাই হোক না কেন, যত বড় গুনাহ আমরা আমাদের দ্বারা হোক না কেন, যত বড় জুলুমের কাজ আমরা করি না কেন, রব্বুল আলামিনের কাছে ক্ষমা ক্ষমার ভান্ডারে যেন জোয়ার উঠে যায় রমজান মাসে। তাই রমজান মাস জুড়ে যত বেশি ইস্তাগফার করবেন তত বেশি ক্ষমা পাবেন। রব্বুল আলামিন ক্ষমাকে ভালোবাসেন, ক্ষমা করতে ভালোবাসেন। আর এই রমজান মাসে যে যেন রব্বুল আলামিনের ক্ষমার ভান্ডারে জোয়ার এমন উঠে যায়, আল্লাহর দয়া ও মেহেরবানি যেন আরো বেড়ে যায়। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি করে ইস্তেগফার পড়ব। তাহলে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমরা যে দুটি কাজ করব, এক নম্বর হচ্ছে সবসময় বেশি বেশি করে কলেমা তাইয়্যিবা পাঠ করব, এবং দু নম্বর হচ্ছে আল্লাহর কাছে বেশি বেশি করে ক্ষমা প্রার্থনা করব বা ইস্তেগফার করব। প্রিয় দর্শক, এবার চলুন আমরা বলি এই যে যে দুটি কাজ আমরা করছিলাম, যেগুলো আমাদেরকে আমাদের নিজেদের জন্য করতে হবে, সেগুলো ছাড়া আমাদের কোনো উপায় নেই। আসুন সেগুলো নিয়ে বলা যাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর দুটি কাজ হচ্ছে হলো যে তোমরা আল্লাহর কাছে জান্নাত চাইবে, বেশি বেশি করে তোমরা আল্লাহর কাছে জান্নাত চাইতে থাকবে। প্রিয় দর্শক, আমরা অন্যান্য মাসে যেমন আল্লাহর কাছ থেকে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য, মুক্তি পাওয়ার জন্য, জান্নাতে প্রবেশ করার জন্য যেন যেমন রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করি, এই মাসে সবচেয়ে বেশি বেশি করে শুধুমাত্র আমরা জান্নাতে যাবার জন্য আল্লাহর কাছে সাহায্য চাইব।
এর মূল কারণ হচ্ছে আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের যে জন্য যে আমরা উপোস থাকছি, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আমরা যে খাদ্য দেখেও নিজেকে খাদ্য গ্রহণ করছি না, নিজেকে সংযত রাখছি, আল্লাহর জন্য আমাদের যে মুখে দুর্গন্ধ সৃষ্টি হচ্ছে তারপরেও আমরা মুখে কোনো পানি দিচ্ছি না, এই আল্লাহর জন্য আমরা ত্যাগ, আপনি আল্লাহর ভালোবাসা সব কাজ করছেন এবং রব্বুল আলামিনের দরবারে আপনি যখন জান্নাত চাইতে যাবেন, এত আল্লাহর জন্য করার পর আপনি যখন জান্নাত চাইতে যাবেন তখন আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাত নির্ধারিত করে করে দেবেন, কারণ আপনি তো আল্লাহর জন্য অনেক বড় ত্যাগ করেছেন। তাই বেশি বেশি করে আমরা বলবো, হে আল্লাহ আমাকে জান্নাত দান করুন এবং আমার আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। এবং দ্বিতীয় নম্বরটি হচ্ছে বা সর্বশেষ হচ্ছে যে তোমরা আল্লাহর কাছ থেকে জাহান্নাম থেকে মুক্তি চাও, আল্লাহর কাছ থেকে জাহান্নাম থেকে পানা চাইবে, জাহান্নামের শাস্তি থেকে আল্লাহর কাছে পানা চাইবে। তাহলে প্রথম দুটি কাজ হচ্ছে আল্লাহর আল্লাহকে সন্তুষ্ট করা, যেমন হচ্ছে কলেমা তাইয়্যিব, কলেমা তাইয়্যিবা পড়া, বেশি বেশি করে পাঠ করা। আরেকটি হচ্ছে আল্লাহর কাছে বেশি বেশি করে ক্ষমা চাইতে হবে বা ইস্তেগফার করতে হবে। সব সময় আমরা জান্নাত চাইবো। আর দ্বিতীয় হচ্ছে যে আল্লাহর কাছ থেকে সবসময় আমরা যেটা আমরা নিজেদের জন্য করব সেটা হচ্ছে জান্নাত চাইবো এবং জান্নাত জাহান্নাম থেকে পানা চাইবো। এজন্য আমরা পবিত্র কোরআনে দেওয়া সর্বশ্রেষ্ঠ দোয়াটি দোয়াটি পড়বো, যেটি হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতে ওয়া ফিল আখিরাতে হাসানাতে ওয়া কিনা আযাবান্নার। অর্থাৎ হে আল্লাহ, আপনি আমাকে দুনিয়াতে কল্যাণ দান করুন, আখিরাতেও কল্যাণ দান করুন এবং জাহান্নামের আগুন থেকে আমাকে মুক্তি দান করুন। প্রিয় দর্শক, আমরা এই দোয়ার ভিতর দিয়ে আমরা সবকিছু চাইলাম, দুনিয়ায় আমরা দুনিয়ার শান্তি চাইলাম চাইলাম তো আখিরাতের জন্য জান্নাত চাইলাম, আবার জাহান্নামের আগুন থেকে মুক্তিও চাইলাম। তো প্রিয় দর্শক, রমজান মাস জুড়ে আমরা এই এই সব কিছুই পড়তে থাকবো। আমরা যে আমরা যে জানা নেই যে দোয়াগুলো আরবিতে, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রথমত কলেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা চলতে ফিরতে পড়বো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আর মাঝে মাঝে আমরা বলবো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার আসুন আমরা দু নম্বর যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যে কাজটি করব সেটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে বলেছেন, সেটি হচ্ছে ইস্তেগফারের মধ্যে সর্বশ্রেষ্ঠ যে ইস্তেগফারটি আছে সেটি আজকে আমি আপনাদের সামনে বলবো। যেটি হচ্ছে আবু দাউদ ও তিরমিজি শরীফের মাধ্যমে একটি ইস্তেগফার বর্ণিত হয়েছে।
আল্লাহ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি পলায়ন করে, অর্থাৎ জানবে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কবিরা গুনাহ হচ্ছে যুদ্ধ থেকে পলায়ন করা, অর্থাৎ এই রকম যে ভয়াবহ কবিরা গুনার মধ্যে থেকে নিজেকে জড়িত রেখেছে তাকে, তাহলে ইস্তেগফার, তাকে এই ইস্তেগফারটি পাঠ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই সকল কবিরা গুনাহ থেকে তাকে ক্ষমা করে দেবেন। সেই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুম কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক মণ্ডলী, তিন নম্বরে যে কাজটি আমরা করব সেটি হচ্ছে আল্লাহর কাছে জান্নাত চাইবো। কিভাবে চাইতে পারি তা আমরা পড়বো এইভাবে, আল্লাহুম্মা ইন্নী আস্তাগ ইন্নী আসআলুকা জান্নাহ, অথবা এটা পড়তে পারি যে আল্লাহুম্মা ইন্নী নাসআলুকাল জান্নাহ। এইগুলো আমরা পড়ার মাধ্যমে জান্নাত চাইতে পারি। তো প্রিয় দর্শক, আজকে চার নম্বর আমরা আল্লাহর কাছ থেকে জান্নাত জাহান্নাম থেকে কিভাবে মুক্তি চাইবো সেটি হচ্ছে এইভাবে পড়বো, আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনান নার। প্রিয় দর্শক, আজ এই চারটি দোয়া শিখে আমরা বিশেষ করে রমজান মাসে বেশি বেশি করে এই দোয়াগুলো পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এবং পুরো রমজান মাস যদি আমরা এই আমলের মাধ্যমে আমরা কাজটি শেষ করতে পারি, তাহলে এই রমজান মাসটি হবে আমাদের জীবনের সবচেয়ে সাফল্যমণ্ডিত রমজান। এই রমজান থেকে আমরা দুনিয়ায় কৃতকর্মের পাপ থেকে ক্ষমা চাইবো এবং পরকালে জান্নাত নিশ্চিত করব, যে যে রাস্তায় আমরা যে রাস্তায় চললে আমরা সুনিশ্চিত করতে পারবো যে আমরা জান্নাত পাবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে বেল বাই সাবস্ক্রাইব করবে, বেল বাই বেল আইকনটিকে প্রেস করে দেবেন। আর আমি যদি কোনো ভুল করে থাকি কমেন্টে জানাবেন, আমি সেটা শুধরে নেবার চেষ্টা করব। এবং পরবর্তী ভিডিওতে আপনারা জানাবেন যে আপনাদের ভিডিওটা কেমন লাগলো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফিজ।